শুভ সকাল, Guideline2Germany একটা ভিডিওতে আপনাদের সাদর আমন্ত্রণ। আজকে আমরাও কথা বলবো জার্মানিতে কেউ যদি মাস্টার্স করতে আসতে চান তাকে কি ধরনের রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে এবং কি করলে তার মাস্টার্স জার্মানিতে অনেক স্মুথলি সম্পূর্ণ করতে পারবেন। সো বাংলাদেশ থেকে যারা মাস্টার্স করতে জার্মানিতে আসতে চান তাদের প্রথম এবং প্রধান রিকোয়ারমেন্টস হচ্ছে একাডেমিক রিকোয়ারমেন্টস। তারা যদি এসএসসি, এইচএসসি অথবা ডিপ্লোমা, এরপরে ব্যাচেলর কমপ্লিট করেন এবং একটা ভালো পয়েন্ট নিয়ে কমপ্লিট করেন, তাদের তাদের জন্য একাডেমিক রিকোয়ারমেন্টস ফুলফিল হয়ে গেল। এরপরে তার আসতেছে ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টস। কেউ যদি ইংলিশ মিডিয়ামে পড়তে চান তাদেরকে আমি আমরা বলে থাকি যে সিক্স পয়েন্ট ফাইভের উপরে যদি স্কোর থাকে আইএলটিএস, তাহলে আপনি অলমোস্ট সব ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারবেন। এটা ডিপেন্ড করতেছে আপনি কোন সেক্টরে মাস্টার্স করতে চান সেটার উপরে অনেকটা। তারপরেও সিক্স পয়েন্ট ফাইভ একদম স্ট্যান্ডার্ড একটা ভালো একটা পয়েন্ট, তো এটা নিয়ে আপনি অ্যাপ্লিকেশন করতে পারেন। এর সাথে অনেক কিছুই অ্যাড হতে পারে, যেমন আপনার ইউনিভার্সিটি, আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে চাচ্ছেন সেই ইউনিভার্সিটি আপনার কাছ থেকে রিকমেন্ডেশন লেটার না চাইতে পারে, না লেটার অফ রিকমেন্ডেশন, যেটা আপনার ইউনিভার্সিটির প্রফেসরের কাছ থেকে নিতে হবে। সো এরকম কিছু কিছু রিকোয়ারমেন্টস থাকে, সেটা হচ্ছে ডিপেন্ড করে সেই ইউনিভার্সিটির উপরে। কিন্তু প্রধান রিকোয়ারমেন্টস হচ্ছে যে একাডেমিক দিক থেকে আপনার এসএসসি, এইচএসসি, ডিপ্লোমা অথবা ব্যাচেলর শেষ করতে হবে। এরপরে যদি ইংলিশ মিডিয়ামে পড়তে চান অবশ্যই আপনাকে একটা আইএলটিএস এর ভালো স্কোর থাকতে হবে। এটা হচ্ছে প্রধান রিকোয়ারমেন্টস। আর পাশাপাশি যেসব রিকোয়ারমেন্টস আসবে সেটা ইউনিভার্সিটি স্পেসিফিক। এবং অনেকেই প্রশ্ন করে থাকেন এবং প্রশ্ন করবেন যে মাস্টার্স করতে আসলে অনেক বেশি ওয়েটিং পিরিয়ড জার্মান এম্বাসিতে, এখন অনেকে বলবেন যে চল্লিশ বছর, পঞ্চাশ বছর। এগুলো হচ্ছে হ্যাঁ ওয়েটিং পিরিয়ড আছে, কিন্তু আমি পার্সোনালি মনে করি যেহেতু এখন একটা নতুন সিস্টেম চালু হয়েছে, নতুন একটা পোর্টাল চালু হয়েছে জার্মান এম্বাসিতে, সো সেটার মাধ্যমে এই ওয়েটিং পিরিয়ডটা আস্তে আস্তে অনেক কমে আসবে এবং ঠিক স্বাভাবিক হয়ে যাবে অতি শীঘ্রই। সো যারা এখন চিন্তা করতেছেন ব্যাচেলরে আছেন, মাস্টার্স করবেন, সো তারা মানসিকভাবে প্রস্তুতি নেন এবং তাদের তাদের যে রিকোয়ারমেন্টস আছে না সেগুলো ফুলফিল করার চেষ্টা করেন। এবং আপনি শুধু মাস্টার্স এখানে করতে আসলেই হবে না, আপনি চেষ্টা করবেন কোনো একটা স্কিল সেট শিখে আসতে, না যে স্কিলটা আপনি আপনার এখানে প্রফেশনাল লাইফে ইউজ করতে পারবেন। কারণ আপনার মাস্টার্স দুই বছর কিংবা তিন বছর পরে আপনি ডিরেক্ট জব শুরু করতে পারবেন, শুরু করতে চাইবেন। তো তাতে সেখানে যেন আপনার সেই স্কিল সেটগুলো কাজে লাগে। সো শুধুমাত্র পড়াশোনার দিকে ফোকাস না করে এমন কিছু একটা শেখেন, এমন কিছু একটা স্কিল অর্জন করেন যেটা আপনার ভবিষ্যতে এই জায়গায় আসার পরে কাজে লাগবে। এবং অবশ্যই ভুলে যাবেন না জার্মান ল্যাঙ্গুয়েজ শেখার কথা। আমি ধরেই নিচ্ছি আপনি এখানে শুধু মাস্টার্স করতে আসবেন না, মাস্টার্স করার পরেও এখানে আপনার একটা ফিউচার প্ল্যান থাকবে এখানে জব করা।
একটা লম্বা সময় থাকা। সো আপনি যদি জার্মান ল্যাঙ্গুয়েজ ভালোভাবে জানেন তাহলে আপনার জন্য এই সবগুলো কাজ অনেক সহজ হয়ে যাবে। তো মনে রাখবেন, মাস্টার্স এখন একটা ভালো চয়েস জার্মানিতে করার, এবং পৃথিবীতে সবচেয়ে ভালো এডুকেশন সিস্টেম হচ্ছে জার্মানিতেই, আমি বলতে পারি নিঃসন্দেহে সব দিক থেকে বিবেচনা করে। সেদিক থেকে যারা মাস্টার্স করতে চান তাদের জন্য এখনও অনেক অনেক অপরচুনিটি জার্মানিতে আছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।